আসসালামু আলাইকুম। আমরা চিত্রের মধ্যে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি। এই ত্রিভুজটি আমরা অনেকেই সমাধান করতে পারি না, কিভাবে কোণ নির্ণয় করতে হয় এটা আমরা জানি না। আজকে আমরা দেখাবো কিভাবে ত্রিভুজের দুইটি কোণ দেওয়া থাকলে অপর কোণটি নির্ণয় করা যায়। তা আমরা জানি এই কোণটি হলো একটি সরল কোণ। এই কোণের মান দেওয়া আছে 125। তাহলে আমরা যদি 180 থেকে 125 বাদ দিয়ে দিই, 5, 8 থেকে 3 গেলে 5, 55 ডিগ্রি। অপর কোণটি হবে 180 ডিগ্রি, 180 মাইনাস 110, মোট হলো 70 ডিগ্রি। তাহলে এই কোণটি হলো 70 ডিগ্রি। তাহলে আমাদের আরেকটি কোণ বাকি আছে, ওই কোণটির মান হলো এক্স। তা আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি। তাহলে 70 প্লাস 55 প্লাস হলো এক্স ইকুয়াল টু 180, বা 5 0 5, 5 আর 7 হলো 12, প্লাস হলো এক্স ইকুয়াল টু 180। তাহলে এক্স ইকুয়াল টু হবে 180 মাইনাস 125, 55 ডিগ্রি। তাহলে আমাদের উত্তরটি হবে এক্স কোণের মান হবে 55 ডিগ্রি।